durgapuja র সময় জগৎ মুখার্জি পার্কে ashoke gupta একটা ঠাকুর করতেন, একেবারে মূর্তি দুর্গার বা মূর্তি গড়ার একেবারে ঘরানার বাইরে। উনি যে ঠাকুরটা করতেন, একটা বিরাট বড় একটা একটা রিলিফ ওয়ার্ক করতেন বোর্ডের মধ্যে। সেখানে ওনার দুর্গাটা তৈরি হতো একটা ইজিপশিয়ান স্টাইলে এবং তার মধ্যে তার অনেক রকম ভাবনা থাকতো। এই যে এই যে একটা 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 জায়গা, একটা বড় প্রদীপ থেকে আমার প্রদীপটা জ্বালাতে পেরেছিলাম, তার ভাবনা, তার পোশাক আশাক এবং তার পুরোটা গড়ে, তার হাতের চিত্র, তার মানে রঙের খেলা, তার ব্রাশের টান, সবটা আমাকে অভিভূত করত। সেইগুলো আস্তে আস্তে আমার ভেতর চলে আসে।